বর্তমানে আগে যেরকম খেলাধুলা ছিল, যেমন ফুটবল, গাদন, ঘূর্ণি খেলা ইত্যাদি খেলাধুলো ছিল, এখন বর্তমানে মোবাইল এসে এই খেলাগুলো আর এখন নেই।
আমার মনে হয় যে জায়গা সংকটের কারণেই হয়তো এই সমস্ত খেলাগুলো কিন্তু বিলীন হয়ে যাচ্ছে।
এখন মানুষ ওই আগেকার মানুষ যেমন হচ্ছে খেলাধুলাকে এন্টারটেনমেন্ট হিসাবে নিত, কিন্তু বর্তমানে কিন্তু আমরা ফলো করি যে সকল এন্টারটেনমেন্ট কিন্তু এখন ফোনেই তারা উপভোগ করে।
Feature three sixty পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় বাংলাদেশের যে দেশীয় খেলা সেগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, এ বিষয়ে সাধারণ মানুষ কি ভাবছে চলুন জেনে আসি। এই দেশে খেলাগুলো টিকবে নাকি টিকবে না।
বর্তমানে আগে যেরকম খেলাধুলা ছিল, যেমন ফুটবল, গাদন, ঘূর্ণি খেলা ইত্যাদি খেলাধুলো ছিল, এখন বর্তমানে মোবাইল এসে এই খেলাগুলো আর এখন নেই। সব মোবাইল নেশায় আসক্ত হয়ে গেছে, মানে এর উপরে এখন চলতেছে আর কি। বর্তমান খেলাধুলা আর নেই। থাকবে কিনা এটা আসলে বলা কষ্ট হয়, কারণ হচ্ছে যেরকম মানুষ ফোনের দিকে আগাইছে তাতে আর খেলাধুলার দিকে আর মানুষের মন নাই আর কি।
গ্রামের ঐতিহ্যবাহী যেগুলো যে সমস্ত খেলাগুলো, এই খেলাগুলো কিন্তু মাঠ সংকটের কারণে কিন্তু বিলীনের পথে। কারণ উপযুক্ত জায়গা নেই, গ্রামে কোথাও জায়গা নাই যে সেই জায়গায় গ্রামের ছেলেরা সেখানে তাদের বিনোদন করবে, সে সেরকম কোনো জায়গা নাই বলেই গ্রামে যে হাডুডু, তারপরে গাদন খেলা যেটা ছিল, এরপরে ছোট ছোট মাঠ ফেলে ছেলেরা ক্রিকেটের প্রতি মানে প্রশিক্ষণ দিত, একটু বড় জায়গায় ফেলে তারা ফুটবল নিয়ে দৌড়া যেত, সেই সেই রকম জায়গা নেই বলে কিন্তু ছেলেরা এই খেলাধুলা থেকে তারা সরিয়ে যেয়ে আজ মানে ছোট ছোট যে সমস্ত ছেলেরা আজকে তাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু একেবারে অন্ধকার। কারণ কোনো খেলাধুলার ভেতর তারা নেই। যত গ্রামের অশ্লীল যে যে সমস্ত কাজগুলো সেই সেই কাজগুলোর ভেতর কিন্তু এই সমস্ত ছেলেরা জড়িয়ে পড়ছে।
আমরা ছোটোবেলা থেকেই অনেকগুলো খেলা দেখছি, যে খেলাগুলো এখন বর্তমানে নেই বললেই চলে। যেমন হাডুডু, গাদন, কাবাডি, পাশাপাশি ক্রিকেট, ফুটবল ফুটবল তো ছিলই। আর এই খেলাগুলো বর্তমান প্রেক্ষাপটে কোনো জায়গায় এই খেলাগুলো নেই। আমরা অত্র অঞ্চল বলি, জেলা পর্যায়ে বলি, থানা পর্যায়ে বলি, কোথাও নেই। আর এই খেলাগুলো আসলেও যেহেতু নেই বললেই চলে, তো এখন এই খেলাটা আমরা চাচ্ছি যে এই খেলাগুলো যদি আবার পূর্বের মতন যদি ফিরিয়ে নিয়ে আসা যায়, সেই প্রেক্ষাপটে যদি কার্যকর কোনো ভূমিকা রাখা যায় বা রাখলে কিভাবে রাখা যায়, সেখানে একটু একটু তদারকি করে আমাদের খেলাটা আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসলে।
শৈশবে দেখেছি ঘুড়িপাল্লা, গ্যাদন এবং লাঠি খেলার প্রচলন ছিল গ্রাম অঞ্চলে অনেক, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই দুই হাজার পঁচিশ সালে এসে আমরা এখন মানে যদি বর্তমান বিশ্বের দিকে তাকাই দেখতে পাই যে যে কোনো খেলাধুলাই এখন গ্রাম বাংলা থেকে উঠে গেছে। খেলা উঠে যাওয়ার প্রধান কারণের ভিতর আমি মনে করি যে মোবাইলে আসক্ত এখন মানুষ। ওই আগেকার মানুষ যেমন হচ্ছে খেলাধুলাকে এন্টারটেনমেন্ট হিসাবে নিত, কিন্তু বর্তমানে কিন্তু আমরা ফলো করি যে সকল এন্টারটেনমেন্ট কিন্তু এখন ফোনেই তারা উপভোগ করে। যেমন কিছু কিশোর আছে গেমিংয়ে আসক্ত, এবং কিছু যুব সমাজ আছে হচ্ছে মাদক দ্রব্যে আসক্ত। তো সর্বোপরি বলা যায় যে এই সকল কারণে গ্রাম বাংলা থেকে কিন্তু এই খেলার এমএসটা উঠে গিয়েছে।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।